This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে আমি প্রধান নির্বাচন কমিশনারের কাছে চিঠি পাঠাবো যেন নির্বাচন কমিশন আগামী রমজানের আগে দু হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসে জাতীয় নির্বাচন অনুষ্ঠানের আয়োজন করে। আমরা সরকারের পক্ষ থেকে এই নির্বাচন যাতে সুষ্ঠু, শান্তিপূর্ণ এবং উৎসবমুখরভাবে সম্পন্ন করা যায় সেজন্য সকল প্রকার সাহায্য সহযোগিতা প্রদান করব।
এইভাবেই জুলাই গণ অভ্যুত্থানের এক বছর পূর্তির দিন রাত আটটা বিশ মিনিটে জাতির উদ্দেশ্যে দেয়া ভাষণে দু হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন আয়োজন করতে চায় বলে জানান অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। নির্বাচনের দিনকে ঈদের উৎসবের মতো করতে চান বলে উল্লেখ করেন প্রধান উপদেষ্টা। তিনি বলেন, এবারের ভোটের আনন্দ থাকবে সবার মধ্যে, আপনারা সবাই বাচ্চা কাচ্চাদের নিয়ে ভোট কেন্দ্রে যাবেন। নির্বাচনের তারিখ ঘোষণাকে স্বাগত জানিয়েছে বিএনপি, নাগরিক ঐক্য, এবি পার্টি, জুনায়েদ সাকির দল গণসংহতি আন্দোলন। বিশেষ করে বিএনপির নেতাকর্মীদের মধ্যে আনন্দ উল্লাস বয়ে যাচ্ছে। অপরদিকে জামায়াত ইসলামী, এনসিপি, গণ অধিকার, চরমোনাই পীরের দল ইসলামী আন্দোলন ও হেফাজতে ইসলামে নেমে এসেছে বিষাদের ছায়া। জামায়াত ইসলামের নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের এক সংবাদ সম্মেলনে বলেছেন, জুলাই গণ অভ্যুত্থানের প্রধান আকাঙ্ক্ষা ছিল রাষ্ট্র সংস্কার। জাতীয় ঐকমত্য কমিশনে উনিশটি বিষয়ে ঐকমত্যের মাধ্যমে জুলাই সনদ প্রণয়নের সিদ্ধান্ত হয়েছে, অথচ প্রধান উপদেষ্টা কর্তৃক পঠিত জুলাই ঘোষণাপত্রে তার উল্লেখ নেই। একই সঙ্গে জুলাই সনদের ভিত্তিতে আগামী জাতীয় নির্বাচন হতে হবে বলে জানিয়েছে দলটি। এছাড়া পিআর পদ্ধতিতে নির্বাচন অনুষ্ঠানের দাবি নিয়ে আন্দোলনে যাবেন বলে জানান জামায়াত ইসলামের নায়েবে আমির।
প্রিয় সাংবাদিক বন্ধুগণ, জামাত ইসলামী একটি নির্বাচনমুখী দল। অতীতের সকল গ্রহণযোগ্য নির্বাচনে জামাত ইসলামের অংশগ্রহণ ও প্রতিনিধিত্ব ছিল, সংসদের প্রতিনিধিত্ব ছিল। সারা দেশে জামাত ইসলামী নির্বাচনের প্রস্তুতি চলছে। আমরা লক্ষ্য করছি নির্বাচনের উপযুক্ত যে পরিবেশ থাকার কথা ছিল তা সরকার এখনও নিশ্চিত করতে পারেনি। এজন্য প্রধান উপদেষ্টা ঘোষিত টাইমলাইন অনুযায়ী অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ ও গ্রহণযোগ্য নির্বাচন করার জন্যেই জুলাই সনদের ভিত্তিতে আগামী নির্বাচনের ব্যবস্থা গ্রহণ করতে হবে। এ লক্ষ্যে জাতীয় ঐকমত্য কমিশন যে জুলাই সনদ প্রণয়নের প্রস্তুতি নিচ্ছে, বর্তমান অন্তর্বর্তী সরকারকে তার আইনি ভিত্তি দিতে হবে এবং এই সনদের ভিত্তিতেই আগামী নির্বাচন অনুষ্ঠান করতে হবে, অনুষ্ঠিত হইতে হবে।
জাতীয় নাগরিক পার্টির সদস্য সচিব আক্তার হোসেন বলেছেন, টেলিভিশনে ভাষণে ফেব্রুয়ারিতে নির্বাচন নিয়ে প্রধান উপদেষ্টা যে ঘোষণা দিয়েছেন এতে আমাদের আপত্তি নেই। তবে এর আগে আমরা গণহত্যার দৃশ্যমান বিচার এবং সংস্কার চাই। একই সঙ্গে এর মধ্যে লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করতে হবে।
আমরা দেশবাসীর কাছে এর পূর্বে খোলাসা করে বলতে চাই যে জুলাই সনদে যে সংস্কারগুলোর বিষয়ে রাজনৈতিক দলগুলোর ঐক্যমত্য তৈরি হয়েছে এবং কমিশন সিদ্ধান্ত গ্রহণ করেছে, সেই সব সংস্কারের বিষয়বস্তুকে অন্তর্বর্তীকালীন সরকারের সময়কাল থেকেই বাস্তবায়ন করতে হবে। লিগ্যাল ফ্রেমওয়ার্ক অর্ডার এলএফও করে এটাকে কার্যকর করতে হবে এবং এই জুলাই সনদ এবং ঘোষণাপত্রের কার্যকারিতার ভিত্তিতে সামনের জাতীয় সামনের নির্বাচন অনুষ্ঠিত হতে হবে।
ইসলামী আন্দোলন Bangladesh এর আমির মুফতি সৈয়দ রেজাউল করিম বলেন, আমাদের নির্বাচনে যাওয়া কঠিন হবে। বর্তমান পরিস্থিতিতে প্রশাসন যথাযথভাবে ফাংশন করছে না এবং বর্তমান সরকার প্রশাসনকে নিয়ন্ত্রণ করতে পারছে না। সেখানে এই অবস্থায় নির্বাচন করতে গেলে প্রার্থীদের নিরাপত্তা ঝুঁকি থেকে যায়। এই ঝুঁকিতে কেন নির্বাচনে যাব? পিআর পদ্ধতির মাধ্যমে জাতীয় সরকার দেখতে চান বলেও জানান তিনি।
বিগত তেপ্পান্ন বছরে যে পদ্ধতিতে নির্বাচন হয়েছে জাতীয়, সেই নির্বাচন প্রশ্নবিদ্ধ। সেখানে দিনের ভোট রাতে আমরা বাক্স ঢুকাবার প্রবণতা আমাদের দেশে রয়েছে। এক কথায় সে নির্বাচনগুলো প্রশ্নবিদ্ধ। আমরা চাইছি যে এমন একটা নির্বাচন পদ্ধতি হোক, যেই নির্বাচন পদ্ধতির মাধ্যমে প্রতিটা ভোটারের মূল্যায়ন হবে, জাতীয় সরকার তৈরি হবে, ফ্যাসিস্ট সরকার তৈরি হওয়ার মতো প্রবণতা বন্ধ হবে। এজন্যই মূলত আমরা নির্বাচন পদ্ধতি এটা আমরা চেয়েছি। সাথে যেটা আমাদের সবচেয়ে বড় সমস্যা তৈরি করে, কালো টাকার দৌরাত্ম্য, পেশি শক্তি ব্যবহার, এটাও পিআর নির্বাচন পদ্ধতির মাধ্যমে এটাও নিরসন হবে এবং সুন্দর একটা সোনার দেশ তৈরি হবে। আর সবাই যদি সরকারে থাকে, সেখানে দেশ পরিচালনায় সুন্দর একটা পরিবেশ তৈরি করার সংসদ হবে। এজন্যই আমরা পিআর পদ্ধতি চেয়েছি। এখানে বিএনপি না চাওয়ার পিছনে আমরা যেটা আগে পরে উল্লেখ করেছি, এটা তাদের অনেকটাই স্বার্থ মিশ্রিত রয়েছে। তারা এককভাবে ক্ষমতায় যাওয়ার একটা আশা, বিভিন্ন তাদের কার্যক্রম চালচলন কথা আমরা লক্ষ্য করেছি। এখন তারা এই পিআর নির্বাচনের মাধ্যমে একক ক্ষমতায় যাওয়া এবং আগে পরে যে ফ্যাসিস্ট চরিত্র এইটা তৈরি করার সুযোগ থাকে না বিধায় এর ব্যাপারে তারা খায় না মাথায় দেয়, এই ধরনের মন্তব্য অযৌক্তিক অরাজনৈতিক শিষ্টাচার বহির্ভূত তারা করে আসছে।
এদিকে এক বিবৃতিতে Bangladesh খেলাফত মজলিসের আমির মাওলানা মামুনুল হক বলেছেন, প্রধান উপদেষ্টার পাঠ করা জুলাই ঘোষণাপত্র, ঘোষণার আয়োজন এবং একটি মাত্র দলের সঙ্গে আলাপের ভিত্তিতে জাতীয় নির্বাচনের তারিখ ঘোষণা সবকিছুই প্রমাণ করে ইসলামপন্থীদের মতামত, আত্মত্যাগ ও সাংগঠনিক ভূমিকাকে অবজ্ঞা করা হয়েছে। এটি শুধু দুঃখজনকই নয়, বরং গণতান্ত্রিক মূল্যবোধ, ঐতিহাসিক বাস্তবতা এবং জনগণের আকাঙ্ক্ষার প্রতি চরম অবহেলার শামিল। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, নির্বাচনের পদ্ধতি নিয়েই নতুন বিতর্কে পাল্টাপাল্টি অবস্থান নিয়েছে রাজনৈতিক দলগুলো। সরকার সংবিধানে বিদ্যমান আসনভিত্তিক জয় পরাজয় পদ্ধতিতে সংসদ নির্বাচন করতে আগ্রহী, কিন্তু জামায়াত ইসলামী, এনসিপি, হেফাজতে ইসলাম, খেলাফতে মজলিস, গণ অধিকার পরিষদ সহ ছোট দলগুলো সংখ্যানুপাতিক পিআর পদ্ধতিতে নির্বাচন চায়। এজন্য তারা আন্দোলনে নামার প্রস্তুতি নিচ্ছে। এই অবস্থায় ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন হবে কিনা এ নিয়ে নতুন করে সন্দেহ দেখা দিয়েছে। Syed Shakib, B N A news twenty four.